খলনায়কের চরিত্রে থাকা বনলতা কুপোকাত হল টেরাকোটা মূর্তি বিক্রেতার কাছে। শেষ পর্যন্ত জয়লাভ করল টেরাকোটা মূর্তি বিক্রেতা দীপাঞ্জলি ও সঞ্জয় দত্তের পরিবার। দীর্ঘ বাহাত্তর ঘন্টা জীবন সংগ্রামের যুদ্ধে অবশেষে বিজয়ী বাঁকুড়ার গর্ব টেরাকোটা শিল্প, যাকে কুচমুচ করে চুরমার করে উচ্ছেদ করার চেষ্টাই ছিল বনলতা রিসর্ট এবং তার শুভাকাঙ্ক্ষীরা। এখন বনলতা রিসর্টে পর্যটক না এলেও ভরপুর দোকান চালাচ্ছেন অসহায় পরিবারটি। কথায় আছে, সবুরের ফল মিঠা হয়। ধৈর্য এবং প্রবল ইচ্ছাশক্তির ফলে টিকে থাকল সঞ্জয় দত্তের পরিবারের সেই অস্থায়ী দোকান। তবে এর পিছনে বাঁকুড়া জেলার বেশ কিছু সমাজসেবী সংস্থার হাত রয়েছে। আমরা news ten Bangla Joypur forest ও রাজ্য সরকারের কাছে আবেদন রাখছি, এদের একটি স্থায়ী দোকান করে দেওয়া হোক। এই বিষয়ে অবশ্যই দর্শক আপনারাও মতামত দিন। Bureau report, news ten Bangla.